নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এই যে সকালবেলা ছেলের এই যে হরলিক্স খাওয়া হয়ে গেছে। আর দেখো যে তোমাদের যে উচ্ছে গাছটা দেখায়, সে উচ্ছে গাছ থেকে এই যে এই উচ্ছেগুলো উঠেছে। এর আগেও একদিন হয়েছে, তোমাদের বলেছি যে গাছের উচ্ছের ভাজা খেয়েছি। আবার এই যে দেখো এগুলো, এটা অনেক বড় বড় হয়েছে। আর এখানে এটা তো চিনি, এটা চিনি বাজার থেকে এসে, সকালবেলা বাজার এসে গেছে। সকালে বাজার এসে চিংড়ি মাছ, আর এই যেখানে একটু চিকেন এসছে। চিকেনে দুটো লেগ, একটা নেক, তো দুটো স্টমাক, এগুলোই আমরা খাই। তাই দুটো লেগ পিস নিয়ে এসছে। এটা নিয়ে এসছে। এবার ছেলে বায়না করেছে ফ্রাইড রাইস হবে, তার জন্য এই যে এখানে ক্যাপসিকাম রেডি হয়ে গেছে, আর গাজর আছে, আর এইগুলো কাটাকাটি আছে, এগুলো দিয়ে আর কি ফ্রাইড রাইস আর একটু চিকেন রান্না হবে। আর এই চিংড়িটা রেখে দেবো, চিংড়িটা আজকে আর কিছু হবে না, কালকে ঘন্ট টন্ট দেখি কী করা যায়, কি খাওয়া যায়, কালকে হবে। এই যে আমার ফ্রাইড রাইস রান্না হয়ে গেছে। এই যে দেখো সব ভাতগুলো আস্তে আস্তে আছে, একটা ভাতও সেভাবে ভাঙেনি। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখতেই বুঝতে পারছো। দেখেই একটু কিশমিশ আমি বেশি দিই, কারণ আমার ছেলে কিশমিশ খেতে ভালোবাসে, আমারও ভালো লাগে। কিশমিশ কাজু বাদাম মোটামুটি দিই, বেশি দিই না, কিন্তু কিশমিশটা বেশি দিই। আর ঘি তো সুন্দরভাবে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ পাত্রটার গায়ে ঘি ঘি লাগা আছে, তেল তেল ভাব। আমি ঘি দিয়েছি, আপন হাতে ঘি ঢেলেছি। আর খাওয়া যেহেতু হয়ে গেছে, এখন আর তোমাদের কি দেখাবো কি বলবো। এই যে আর মাংস এটুকু আছে, যেহেতু দুটো লেগ পিস এনেছে, এই যে এটা ওই পাঁজরের কাছে থাকে যেটা, সেটা চলেছে থাক। রাত্রে রাইস যেটুকু আছে এটুকু দিয়ে আমি আর ছেলে খাবো, আর ওর বাবাকে দুটো রুটি করে দিলেই হয়ে যাবে। আর সবার শেষে আমরা একটা করে এই খেয়েছি। মৌচাক, আমাদের বারাসাতের একটা দোকান আছে স্টেট ব্যাংকের পাশে, থানার পাশে, মৌচাক। সে মৌচাকের স্পেশাল লস্যি এটা, এটা খেয়েছি। এবার আমি খেয়ে দিয়ে উঠে সব গুছিয়ে গেছি, এবার আমারটা আমি নিয়ে বসবো। আসলে বন্ধুরা, আমি রান্নার সময় এত ব্যস্ত হয়ে রান্না করি, মানে শর্ট টাইমে এত ব্যস্ত হয়ে যায় যে তোমাদের মোবাইলে দেখাবো, আমি যে ক্যামেরা সেট করে ক্যামেরাতে দেখাবো, সে দেখানোর মতন সময় অবকাশ আমার থাকে না, এই জন্যই দেখাতে পারি না।
বন্ধুরা, আমাদের রাতের খাবার শুরু হয়ে গেছে। এই যে রাতে রুটি করেছি, আর মাংস যে ছেলেকে দিয়েছি, আর রয়েছে একটু দু পিস রয়েছে। আম দেখতে পাচ্ছ, আম আর মিষ্টি দই, এটা ছেলে খাবে। আর এখানে একটু রাবড়ি আছে, আর এই যে এটা রসগোল্লা আছে, গোপুর জন্য আনা হয়েছিল, গোপুকে দিয়ে এবার আমাদের হবে ওটা। এটা গোপুর প্রসাদ না, ওটা আমাদের জন্য। এই দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। শশা, সাথে একটু শশাও আছে। এই দিয়ে আমাদের রাতের খাওয়া দাওয়া হচ্ছে। এবার আমি রুটি, আমার একটু রুটি খেতে ইচ্ছে হচ্ছে, রুটি দিয়ে আম দিয়ে তরকারি দিয়ে খাবো। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে। আর বন্ধুরা এসে আমি বলছিলাম না যে এত ব্যস্ত হয়ে রান্না করি, ব্যস্ত হয়ে রান্না করি মানে কি, সকালে উঠে নিজস্ব কিছু কাজকর্ম থাকে সেগুলো করা হয়। তারপরে আমার চারটে রুম, চারটে রুমের মধ্যে কোন ঘরটা বেশি এলোমেলো আছে সেই ঘরটা একটু গোছাই, গুছিয়ে টুছিয়ে তারপরে ওই ছেলেকে একটু চা পানি যা করে দিতে হয়। তারপরে আমার ঠাকুরের বাসন মাজা থাকে। তারপরে হচ্ছে ছেলে আবার 9টা থেকে 9:30টার মধ্যে আরেকটা টিফিন খায়। সকালে ড্রিঙ্কস খাওয়ার পরেও 9টা থেকে 9:30টার মধ্যে একটা টিফিন খায়, যেখানে হয় পাউরুটি থাক, মানে কেনা খাবার তৈরি করে দেওয়া হোক, বা ঘরে থেকে যেমন কখনো আমি একটু ঝাল সুজি করে দিই, তোমরা দেখেছো একটু ঝাল সুজি করে দিই, কখনো ডালিয়া করি, কখনো একটু ছিটে রুটি করে দিই, এরকম ঘরের খাবার, কখনো ম্যাগি করে দিই। তাই আজকে যেমন হচ্ছে আমরা হচ্ছে পাউরুটি খেয়েছিলাম। আমি গতকালের আলুর দমটা ছিল, আলুর দম দিয়ে পাউরুটি খেয়েছিলাম। ছোটোবেলায় স্কুলে স্পোর্টস হতো যেদিন, সেদিন টিফিনে দিত আলুর দম পাউরুটি, কী অপূর্ব লাগতো। ওই টেস্টের রান্নাটা আমি ঠিক এখনও করে উঠতে পারিনি। তাই ওই আলুর দম রুটিটা আজকে আমার আলুর দমটা দিয়ে রুটি পাউরুটিটাও ভালো লাগছিলো ও খেতে। তাই ও দেখে আমার মনে পড়ে গেল ওই আলুর দম রয়েছে ফ্রিজে, গরম করে খেয়েছি। যাই হোক, ওই টিফিনটা করলাম। তারপরে যে মাংস এসেছে, মাংসটা ধোয়া, পরিষ্কার করা হলো, ধোয়া করা হলো। তারপরে ফ্রাইড রাইসের ওই সবজিগুলো কাটাকাটি করা হলো। করার পরে 10টা 10:30 নাগাদ আমি স্নানে গেছি। স্নানে গিয়ে আবার বাথরুম পরিষ্কার করা হয়েছে, বাথরুমের কোমরটা পরিষ্কার করা হয়েছে, করে টোরে স্নান করে তারপরে বেরিয়েছি।
বেরিয়ে এসে পুজো দিয়েছি। পুজো দিতে আমার প্রায় ঘন্টাখানেক সময় লেগে যায়, 1 ঘন্টা সময় পাক্কা লেগে যায় যদি টানা পুজোর কাজ করে। আর মাঝখানে যদি কেউ আবার এসে একটু গেটে একটু খুটখুটায়, একটু কথা বলে, বা রাস্তায় গিয়ে কেউ যাচ্ছে একটু আনমনে একটু দেখছি, তাহলে একটু বেশি লেগে যায়। এই দিয়ে আমি এবার আজকে ওই কাজকর্ম সেরে পুজো স্নান টান করে পুজো দিয়ে যখন রান্না করতে আসবো অলরেডি 1টা বেজে গেছে। আমাকে দুটোর মধ্যে খাবার দিয়ে দিতে হবে। আমরা দুপুরের খাবার সবসময় দুটোর মধ্যেই খাই, মানে দুটোতে, এবার দুটো, এবার যেমন আজকে আমার 2টো 2 বেজে গেছিলো, 2টো 5ও বাজে কখনো, তবে ওই দুটোর ওই 2-5 মিনিট আগে পরে দিতে হয়, তার বেশি দেরি করা যায় না। তাহলে আবার 1 ঘন্টার মধ্যে আমার হচ্ছে ফ্রাইড রাইস করতে হবে। ফ্রাইড রাইসে ঝামেলা না থাকলেও সময়টা লাগে, সবজিগুলো একটু ভাজা লাগে, কাজু কিশমিশ ভাজতে হয়, একটা ডিমের অমলেট করতে হয়, তারপরে মশলাগুলো একটু ঘিয়ের মধ্যে ফোড়ন দিতে হয়, দিয়ে তারপরে আবার নাড়াচাড়া করতে হয়, রাইসটাকে আবার ফ্রাই করতে হয়, ঢালা পড়ার ব্যাপারটা থাকে, তারপরে আবার মাংসটাকে করতে হয়েছে। এক হাতে ভেবেছিলাম যে একসাথে দুটো করবো, কিন্তু একসাথে দুটো করতে গিয়ে দেখছি রাইসটা হচ্ছে না। আমি বরঞ্চ রাইসটাকে পরে করতে দিয়ে যদি মাংসটাকে আগে স্টার্ট করে দিতে পারতাম, মশলাটা কষিয়ে মাংসটাকে যদি দিয়ে ঢাকা দিয়ে দিতে পারতাম, তাহলে আবার এইদিকে আমি রাইসটাকে করতে পারতাম। সেটা হয়নি, আগে রাইসটা বসিয়ে দিয়েছি, ভেবেছিলাম একসাথে করবো, কিন্তু করতে গিয়ে দেখছি যে হচ্ছে না, আবার রাইসটা নষ্ট হয়ে যাবে, কিংবা এদিকে কড়াই তেতে যাচ্ছে, ফোড়ন তেতে যাচ্ছে, এরকম হয়ে যাবে। সেই জন্য আমি রাইসটাকে আগে নামিয়ে নিয়েছি ঠিক করে, তারপরে মাংসটাকে করেছি। যার জন্য আমি তোমাদের মানে এই যে ব্যস্ত হয়ে থাকে, এবারে মানে এটাই স্নান করে পুজো সেরে রান্না করতে আসা মানে আমার তখন একটু ব্যস্ত হয়ে যায়। আর যদি সকালে স্নান করি তাহলে আর সমস্যা হয় না, তাহলে ঠিক আছে। কিন্তু আমি যদি সকালে স্নান করি তাহলে হচ্ছে কি হয়, আর কোনো কাজে হাত দিতে পারি না। ঘরের কাজে একটু ঝাড়পোছের কাজ, গোছানো গাছানোর কাজ, আর কোনো কাজে হাত দেওয়া যায় না। আর দুপুরে যদি ওই সকালে যদি একটু কাজে হাত দিই, তাহলে দুপুরে স্নান করে পুজো দিয়ে রান্না করাটা আমার খুব চাপের হয়ে যায়। তবুও আমি স্নানের আগে কাটাকাটিটা সেরে দিই বলে আমি দুই উনুনে একসঙ্গে রান্না চাপিয়ে দিই, আমার চোখের জলে হয়ে যায়। আমার ছেলে তো বেশি আইটেম খেতে চায় না, তখন ওই কী করি একটা দুটো আইটেম দিয়ে দুপুরে রান্না করে খেয়ে নিই, আর একটা দুটো আইটেম রাতের করি। তাহলে ওই দিনের দুটো আইটেম আর রাতের দুটো আইটেম দিয়ে রাতের চারটে আইটেম। তার মানে ওর বাবা যখন অফিস থেকে এসে ভাত খাচ্ছে তখন সে চারটে আইটেম পাচ্ছে, আর সঙ্গে দুটো গরম গরম আইটেমও পাচ্ছে, ওনার কারোরই অসুবিধা হয় না। দেখ এইভাবে যোগে জাগে করে চলছে। এর আগে এদের বলছিলাম না সংসারে কীভাবে সংসার চালাই করি, এইভাবেই যোগে জাগে সংসার দিন কাটাচ্ছি, এই আর কি। যাই হোক বন্ধুরা, সবাই আমরা রাত্রে খেয়ে দিয়ে উঠে আমরা ঘরে একটু আলোচনা করছিলাম যে আমার তো একটু হেলদি হয়ে যাচ্ছি, সে মানে নানা রকম অসুস্থতার কারণে হোক আর বেশি ইয়ে করা, যাই হোক একটু হেলদি হয়ে যাচ্ছে। তো এখন হেলদি হওয়াতে ওয়েট লস করার জন্য এখন একটা নিয়ম এসছে, সবাই বলছে যে সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা অবধি কিছু খাবে না, যত খাওয়া দিনে খেয়ে নাও, 6টার পরে আর কিছু খাবে না। কিন্তু আমরা তো রাত 9টার সময় খাই। এবার এই রাত 9টার সময় আমরা যে খাবারটা খাই সেইটা আমরা সবাই জাবদা করে খাই, জাবদে জুবদে খাই। হ্যাঁ, দিনের বেলায় যতটা কম থাকে, হালকা থাকে থাক, রাতের বেলায় আমাদের একটু খাবারটা বেশি হয়ে যায়। যেমন দেখো আজকে মাংস রয়েছে, ফ্রাইড রাইস রয়েছে, রুটি রয়েছে, আম কেটেছি, রসগোল্লা রয়েছে, তারপরে একটা আবার আর একটা তরকারি ছিল, তোমাদের বলা হয়নি। আগে একদিন তোমরা দেখেছো লাউ ঘন্ট, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করেছিলাম, ওইটা আমার ফ্রিজে ছিল, ওইটা আজকে বের করে ভালো করে গরম করে আজকে রুটি দিয়ে খেয়ে নিয়েছি। অল্প একটুই ছিল, একটু একটু করে দুজনে ভাগ করে খেয়ে নিলাম আর কি। হ্যাঁ, তাই আমাদের আরও জাবদে জুবদে খাওয়া বেশি হয়ে যাচ্ছে। এবার আমি হচ্ছে যে রাত 9টা থেকে সকাল 9টা অবধি আমার না খেয়ে থাকা হয়ে যায়। 9টার আগে আমি কিছু খেতে পাই না, কখনো খেলে একটু সামান্য গরম জল খাই, আর কিছুই খাই না। ছেলেটাকে হয় ওই হেলদি ইউজ করে দিই, আর আমি একটু গরম জল খাই, সেইভাবে কিছু খাই না। তাহলে সে 12 ঘন্টা তো ঘরে সারে হয়ে যায়, 12 ঘন্টা না হলে 11 ঘন্টা হয়ই আমার না খেয়ে থাকা। হেলদির মধ্যে পেটটা মোটা হয়ে যাচ্ছে, এখন এই যে ঘাটটারগুলো একটু বেশি বেশি মোটা হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে। আর নানা রকম রোগে ব্যাধি ধরে গেছে, থাইরয়েড, প্রেশার, তারপরে আর একটা 3টে ওষুধ খাই আমি, কোলেস্টেরল, তারপরে 5-5টা অপারেশন হয়েছে আমার শরীরে, 5-5টা ওটি হয়েছে, পাঁচবারই আমাকে ক্লোরোফর্ম করা হয়েছে। তাহলে শরীরের ভিতরে কিছু আছে? কিছুই নেই। ওই তারপরে থেকে লাস্ট অপারেশনের পরে থেকে ফুলে যাচ্ছি। আমার লাস্ট অপারেশন হয়েছে যখন, তখন আমার বয়স মাত্র 41 বছর, 41 বছরেই আমার লাস্ট অপারেশন হয়ে গেছে। তারপরে থেকে এই যে ফুলে যাচ্ছে। যাই হোক, এবার এই ওয়েট লস করা, আর অনেকে এবার সে এই খাবার খায় না, ভাত খায় না, রুটি খায়, দই খায়, টক দই খায়, এ খায়, তা খায়, প্রোটিন খায়, ভাত খায় না, প্রোটিন খায়। হ্যাঁ, তারা হয়তো উপকার পায়, কিন্তু আমার পোষায় না, আমার পোষাচ্ছে না ভাত ছাড়া অন্য প্রোটিন খাবার খাওয়াটা। কারণ আমি একটু খাওয়াই একটু করে খাওয়াই করে, মানে আমার ঘরে চোখের সামনে হাজার রকম খাবার থাকলে আমার ইচ্ছা হয় না যে নিয়ে একটু খাই। ওই তিনবার ভাত ভাতই, তার ফাঁকে যে একবার এই ফলটা রয়েছে একটু কেটে খাই, ওই এই জিনিসটা ফ্রিজে রয়েছে বের করে খাই, হয় না আমার খাওয়া, নষ্টই হয়ে যায়। একবার ফ্রিজে কোনো খাবার ঢুকে গেল, যদি মনে থাকলো না তো নষ্ট হয়ে গেল। মানে আমার একদমই খাওয়ার নেশাটা নেই, কিন্তু এই যে মোটা হয়ে যাচ্ছে। ভাত খাই তিনবেলা, ভাত দিয়ে টিফিন করি, ভাত দিয়ে ডিনার করি। আজকে যে দুটো রুটি খেয়েছি, তারপরে আবার অল্প একটু ফ্রাইড রাইস ছিল, অল্প একটু, মানে সেই ফ্রাইড রাইসটা ফ্রিজে রেখে কালকে যে আমি আবার খাবো সেটা খাওয়ার মতন না, সেটাও খেয়ে নিলাম। এবার ওই ফেলার কষ্ট করলে পরে তো ইয়ে করা যাবে না, ওয়েট লস করা যাবে না। আমার তো ফেলার কষ্ট, খেয়ে রাখি, ঠেসে ঠেসে খেয়ে রাখি। ছেলে বলে কি ওই জন্য তো আমাদের পেট খারাপ হয়। আমাদের পেট খারাপ না তো, আমাদের কোনো পেট খারাপ নেই, আমরা হয়তো আমরা হেলদি হয়ে যাবো বেশি। আর সেটা আমার ছেলে আর ছেলের বাবা মোটেও হেলদি নয়, আমি হেলদি হয়ে যাচ্ছি। আমারও বিভিন্ন ওষুধ চালু হয়ে গেছে, আর আমার অপারেশন হয়ে গেছে, তারপরে থেকে আমি মোটা হয়ে যাচ্ছি। 41 মাত্র, লাস্ট অপারেশন যখন হয়েছে আমার মাত্র 41 বছর বয়স। যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, তোমাদের একটা গল্প বলবো। আসলে গল্প তো মানে এই যে আমার যে জীবনের গল্প, এরকমই হচ্ছে আমার মামা মেয়ে দিদি, মামাতো দিদির একটা জীবনের গল্প তোমাদের সঙ্গে করব বলেছিলাম, কিন্তু আজকে আর বলা হলো না। আমার গল্প করতে করতে সময় অনেক সময় হয়ে গেছে। জায়গাটা তারপরে একদিন করবো, কাল বা তারপরে একদিন করব, তোমরা একটু শোনো। বন্ধুরা, আজকে এখানেই রাখছি। তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে কমেন্ট করো, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করবে, ভালো মন্দ জিজ্ঞেস করবে, আমি কোথায় থাকি না থাকি, আমার সম্পর্কে কিছু জিজ্ঞেস করো, যাই হোক কিছু কী করবে, এটা তোমরা যারাই দেখছো তারাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করো।
রাখছি। তোমাদের আশায় আমি বসে থাকলাম। কয়েকজন দুস্থ মানে ছেলে মেয়েদের জন্য তোমাদের আশায় আমি পথ চেয়ে বসে আছি, কবে তোমরা আমাকে একটু সাপোর্ট করবে, তাহলে আমি তাদেরকে একটু সাপোর্ট করতে পারবো, সেই আশায় বসে আছি। Good night.